আব্দুর রহমান নবীর আমিন শেষ হইতে দেরি আছে, দৌড় দিতে দেরি করে না। যায় দেখে বাথরুমের মধ্যে গোসলখানায় পানির আওয়াজ হইতেছে। আব্দুর রহমানের পায়ের আওয়াজ শুনে মা তো বুঝে আমার কোন পোলাটা আইছে, কোন পোলার আওয়াজ কেমন, এটা কম্পিউটার লাগে না, পৃথিবীর কেউ জানে না, মায় জানে। কথা কর না কেন? মা বলে, আব্দুর রহমান যেখানে আছে ওইখানেই থাক, আমি গোসল করতেছি। মারে থ্রি পিসটা ধরে দিছে, পোশাকটা পরে দিয়ে যায়। যেই যুবক ভাইরা মা বাবার খেদমত করবার জান্নাত কিনে নিতে পারবা, মা বাবার জন্য জান্নাত কিনা, নিজের জন্য কেনার তৌফিক আল্লাহ দিলে রাজি আছো না নাই? কে কে রাজি আছো দেখে আল্লাহকে হাত তুলে দেখাও তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক রে, হজের থেকে আসছি এখনো পর্যন্ত মক্কা মদিনার চুলটার মধ্যে এখনো খুর বেলেট লাগাই নাই। এই বিবাড়িয়া বিশ্ব রোডের পাশে উনিশে অক্টোবর বড় বড় বক্তাদেরকে নিয়ে আমার বন্ধু আমজাদ হোসেন আশরাফি সহ, সাদি সাহেব সহ, সভাপতি সাহেব সহ বড় বড় বছরদেরকে নিয়ে হাত তুলছি। উনিশে অক্টোবর দ্বিতীয় মাহফিলে বসে ওয়াদা একটা দেও, আমাদেরকে মাফ করে দিবা। আল্লাহ তুমি আলেম ওলামার মাঝে বসে ওয়াদা দাও, আমাদেরকে কালেমার সাথে বিদায় করে দিবা, ইসলামের জন্য জীবন দেওয়ার তৌফিক দিয়ে দিবা। আজবাক আমার মা আমাকে বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস কোনদিন টাকার মালিক হলে একটা মসজিদ বানাইস। আমি Eliasur Rahman Zihadi চার কোটি টাকা খরচ করে ঢাকা কেরানীগঞ্জে একটা মসজিদ বানাইছি। নিজের অর্থায়নে যতবার পীর হোক নিজে জায়গা কিনা মসজিদ করে নাই। আমি গুনাহগার করছি, আমার মায়ের ওসিয়ত পালন করছি, দেখার মতো একটা মসজিদ করছি, তিনতলার ছাদ হবে আলহামদুলিল্লাহ বলেন। আমার নিজের টাকা গেছে চার কোটি। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, আমি যদি পারি আমার মায়ের ওসিয়ত পালন করতে, তুমি পারবা না ভাই? শুনলাম এইখানকার যুবকরাও একটা মসজিদ বানায়। আমি শুনলাম আমার মা বারো বছর বয়সে জানতো যে আমি একদিন পয়সার মালিক হব। আল্লাহ আমাকে অনেক টাকা দিছে, অনেক সম্মান দিছে। এটা আমার নিজের কোনো ক্রেডিট নয়, এটা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। মা বাবার দোয়া যার অ্যাকাউন্টে থাকবে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তার অসম্মানই কেউ করতে পারে। ফেসবুকে গাইলাইতে পারবে, সামনে একটা লম্বা সে তোলা দিবে। কথা কন না কেন? যে আমজাদ হোসেন আশরাফির কতজনে বকে, সাজিদুর রহমান সাহেবের কত বন্ডরা বকে, যে কয়েকদিন আগে এক বন্ড বকছে না, আর উত্তম মধ্যম পাইছে না, আর ঘুষায় না সানুকসা ভাড়ায় কবর দিয়ে লাইলি না কেন? এদিকে তাকাও, এটা সাজিদুর রহমান সাহেবের ক্রেডিট না, এটা তার এলেমের বাহাদুরি না, এটা ওয়ারাসাতুল আম্বিয়ার ক্রেডিট।
মামুনুল হককে যারা ধর্ষণকারী বানাইতে চাইছিল, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে যারা দুদকের মামলায় ফেলতে চেয়েছিল, এখন দেখেন প্রত্যেকটা এমপি আর মন্ত্রী মগার মধ্যে কোডে ওডে মনে হয় মরা মুরগি, ফার্মের মুরগি, ওই যে আমাগো মুর্শিদপুরের কর্নেল ফারুক কোডে যখন উঠে মনে হয় একবারে বাইরে লুলা বানাইয়া মুহের মধ্যে তালা মাইরে দেওয়ার উড়াই দেয়। তোমরাও ঠিক এইভাবে হাসছিলে তখন আলেম ওলামাকে বেরি লাগাইয়া কোডে উঠাইছিলে। তোমাকে দেখে মায়া লাগে না সান্দুরা? লাগতো যদি আলেম ওলামার এইভাবে না লাগে। আল্লাহ কয় ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, ঠেলা পরে বুঝবি, কারণ ক্ষমতা তো আমার হাতে, তোকে শেখ হাসিনার হাতে না, তোকে খালেদার হাতে না, তোকে জামাতের কারণে তার হাতে না, তোকে হুজুর কো হাতে না, ক্ষমতা আমার হাতে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। ইমাম আবু হানিফাকে যেদিন বিষ খাওয়াইয়া মারে, জানেন ইতিহাস? হ্যাঁ, ইমাম আবু হানিফাকে যেদিন জেলখানার ভিতরে বিষ খাওয়াইয়া মারে দুধের সাথে মিশাইয়া, আল্লাহর কুতুব আল্লাহর ডাক দিয়ে বলছিল, আল্লাহ আল্লাহ আমার জানটা মনে এখন বের হয়ে যাবে, তুমি না আমার সাথে ওয়াদা দিছিলে আজ থেকে আড়াই মাস আগে আমার মৃত্যুর সময় নবীর এক নজর দেখাইবা। ঠিক হাসানকেও তো বিষ খাওয়াইয়া মারছে, তাহলে হাসানের সামনে যদি তার নানানের রওজার থেকে আইনা দিতে পারো, মদিনার থেকে আমার নবীর আমার জেলখানা আইনা দাও, আমার জেলখানা আইনা দাও, আমার জেলখানা উপস্থিত করে দাও। ইমাম আবু হানিফা চোখটা তুলেই দেখে আমার নবী চারজন খলিফা নিয়ে দাঁড়াইছে, হাত উঁচা করে বলতেছে, নোমান রে আর কান্দিস না, আমি নবী আইয়া করছি, আমার হাসান রে কোলে করে যেন জান্নাত উড়াল মারছি, তোরও জান্নাত উড়াল মারলাম। আলেমুল আমারে মারলে, আলেমুল আমার জেল খাটলে, এটা আলেমুল আমার জন্য বদ নসিব না, জান্নাতের রাস্তা খুলে দেন নসিব। তাহলে আমার যদি আমি আমার মায়ের ওসিয়ত পালন করতে পারি, আপনারা পারবেন না? ইনশাআল্লাহ বলেন, লিল্লাহি তাকবীর।
এরা আপনার সাথে ওয়াদা দেখ মসজিদ করে এরা হুজুর করতে পারবে।
এ শুনছেন কি কয় আল্লাহর ওলিদের? আমি তো ভাবছিলাম কালেকশন করাইব, না, এরা কালেকশনের দাঁড় দাঁড়ে না। কালেকশন আবার করাইতো যদি বেশি মাল আমারে দেওয়ান লাগতো, অল্প মাল দিব। কারণ আমি আবার একটা মাহফিল করি, অঙ্ক ভালো মতো কইসা নিয়ে তারপরে মাহফিলে যাই।
স্যার মিডিয়াগুলো স্যার কি আছে, কারণ আমার টাকাগুলো মসজিদ মাদ্রাসা খরচ হয়। খবর লয়ে দেখ, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আমজাদ হোসেন আশরাফির নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা আল্লাহ রাস্তা খরচ হয়। খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর নাইনটি নাইন পার্সেন্ট টাকা, এক পার্সেন্ট তার গাড়ি ঘোড়ার পিছনে খরচ হয়। বাড়ি গাড়ি বহুত করছে বেড়া, যে কটা বাড়ি ঢাকায় করছে তো সোহ দেখতে পারবি। বাড়ি আর কয়টা লাগবো আমার? বাড়ি গাড়ি আর করবো না, টাকা পয়সা যা কামাবো ডাইরেক্ট আল্লাহ রাস্তা খরচ করবো। প্রত্যেকটা আলেম হাফিজুর রহমান সিদ্দিকী পনেরো কোটি টাকা দিয়ে জায়গায় কিনছে বেড়া। সমালোচনা করতে পারবি, লম্বার কাছেও যাইতে পারবি না। আলেম বলে আমারে গালি দেস, আলেমরা টাকা কামায় করে কি এক ঘন্টা ওয়াজ করে এক লাখ টাকা যায়। ওরে চান্দুর হারামি হারামি, তোর মায় মমতাজে এক সাইডটা গান গাইয়া বারো লোক নেয়, তোর মারটা দেওস না, তোর বাপের টাকা দেওস না, খালি তোর বাপে গোটা দেওস, তোর মারটা দেওস না। লিপি সরকার, শাহ আলম সরকার এক লাখ করে প্রতি রাতে আটটা গান গেয়ে নেয়, কথা কর না কেন? আবার পালা গান গাইয়ে ও অর্ধেক ও অর্ধেক, আর আমাকে তো জিরান নাই, দুই ঘন্টা দমকা দিয়া মারি, এক বিষয়ের পর আলোচনা করি, কথা কর না কেন? পারলে তোর মায় গান, খালি বাপে গো সমালোচনা করস, বাটপার এই মিডিয়া এগুলো যদি ছাড়স না, এমন বরদা দিমু তোর বংশে বাতি জ্বালাবার কেউ থাকবো না, গাড়ির নিচে পড়ে পড়বি। আলেমুল আমারে বকা খাওয়াবি, সর মনে হয় পিসাবের সাথে আর এক পিসাবে লাগাই দিচ্ছে মিডিয়ারা, কথা কর না কেন? কষ্ট হইতেছে, বকি আবার হাস হয়। দোয়াও করি আল্লাহ মিডিয়াদেরকে কবুল করো। এই মিডিয়া না হইলে আমি ইলিয়াস রহমান জিহাদির কেউ চিনত না, এই আমজাদ হোসেন আশরাফির চিনত না। এখন আবার একটু পাম দেই যেন আমার বিরুদ্ধে ভালো করে না যায়। ভাই তোকে জন্য দোয়া করে যাই আল্লাহ তো এটা কাটতে পারতাছিস, এই দোয়া পুরোটা ছাড়বি কেন কয়ে দেয় জানেন? এই মিডিয়াগুলো আজকে সবচেয়ে বেশি আমার কালারিং করছে। মামুনুল হকের এই ঘটনাটা সবচেয়ে বেশি হাইলাইট করছে মিডিয়া। আপনি দেখেন বাংলাদেশের যত মারাত্মক মারাত্মক আলেমুল আমাকে গালি শোনাইছে মিডিয়া। আরে আল্লাহর কুতুব সর্বনাই আল্লাহর কুতুব, সে কোনোদিন কোরআনের বিষোদগার করে কোরআনের বিরোধিতা করতে পারে? এটা শয়তানে বিশ্বাস করে বেটা। আজকে মিডিয়া কাটিং করে ছেড়ে দিয়া মূল কথাগুলো না নিয়ে পট করে মিডিয়া ছাড়ছে। সরমনা বিশ্বাস ফয়জুল করিম ডাইরেক্ট কোরআন অবমাননা করছে। আরে বাট পারে বেটা, বাট পারে যে মামলা করছে, আর মুহে নাই দাড়ি, আর নাহের পশম বাইরে গেছে, আর নাহের পশম দেখা যায়, দাড়ি দেখা যায় না।
সরমনা বিশ্বাস বলে কোরআনের বিরুদ্ধে কাজ করছে, কুত্তায় বিশ্বাস করবো না, কথা কন না কেন? আলেম ওলামা মানে আর খেলো না, খেলা শেষ করো, তা না হলে খেলা শেষ করার ব্যাটিং আমরা করতে পারি। আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে করে আমিন। তাহলে মসজিদটা হইব, হোক, চান আপনারা সবাই চান, দোয়া করবেন তো ইনশাল্লাহ। আমার মসজিদে লেগে দোয়া করবেন তো? আমার মসজিদের তিনতলার কাজ চলতেছে, যেখানে ওয়াজ করে আসলাম বিজয়নগর, যে ছেলেটার বাসায় ভাত খাইছি, একটা ছেলে বিদেশ যাবে, ও ইউটিউবে প্রতিদিন ওয়াজ শোনে আর কান্দে, আর মা নাই। আমার মসজিদে পাঁচশো টাকা দিয়ে কি কে বলে জানেন? হুজুর এটা আমি বিদেশ যাবো, অনেক দিন ধরে ঘুরতেছি, যাইতে পারি না। আপনার এক ওয়াজে শুনছিলাম আপনার মসজিদে একজনে পাঁচ বছর সিমেন্ট দিয়ে পরের মাসে গেছে গা, আপনি কইছিলেন আমার কাছে টাকা নেই, ওদের পাঁচশো টাকা দিলাম আপনার মসজিদ আমার লাগে দোয়া করেন। এই যে এই মাহফিলে আমি বললাম দোয়া করলাম, আল্লাহ নিলে নিক, না নিলে না নিক, কিন্তু নামাজ পড়িস। টাকা দিছে কিছু কইতে তুই, এই যে দোয়া করে এলাম, হইতে পারে আল্লাহ ওরে নিয়ে যেতে পারে। কথা বলেন না কেন? তাহলে এই মসজিদের কাজ দলে সহযোগিতা করবেন তো? কিন্তু যারা মসজিদ করে নিয়ত করছেন, চান্দু চাচাগুলা, আপনারা বলেন তো, দাঁড়ায় বলেন তো যে মসজিদ করবো ইনশাল্লাহ। রসুল বলছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন নামাজের কোন ইবাদতের গ্যারান্টি রসুল দিয়ে বলেন নাই ডাইরেক্ট জান্নাতে যাবা, কিন্তু বিশ্বনবী হাদিসে কুদসিতে একটা কথাই বলছে, যারা মসজিদ ঘর বানাই দিবে যদি টাকা হালাল হয় ডাইরেক্ট জান্নাতে যাবে। আমার জীবনে কোন আমল কবুল হবে জানি না, তবে মসজিদ যেটা বানাইছি জান্নাত আমি পাবো ইনশাআল্লাহ, কারণ আমার অনেক রক্ত পানি করা পয়সা। এই কারা ওয়াদা করছে, কই বুড়াগুলো কই? মসজিদ হবে তো
জায়গা আছে, অপকৃত জায়গা আছে, এখন শুধু এদের পরিচালনার অভাব।
ভাই? বাবা, যদি আল্লাহ আমাকে কবুল করে, আমিও তো মসজিদ করছি, আল্লাহ করাইছি, ঢাকায় করছি, গ্রামেও করতেছি। যদি আপনারা আমার সাথে একটু ওয়াদা দেন যে হুজুর মসজিদ করে দেখাই দিব ফখরে বাঙ্গালের এলাকায় যে আল্লাহর ঘর কেমনে করতে হয়, যদি আমি খুশি হই আল্লাহ তোমার নবীরে খুশি করে দিও, নাইবে নবীকে খুশি করলে আল্লাহ তুমি তাকে খুশি করো, আমারে না তুমি খুশি হইও, যেরকম আমিন। এরা মসজিদ করবে
আগামী আমি আয়া মসজিদ দেখতে চাম কন্যা তাহলে তো
এই তো সব কথা কে জেহেনে থাক, দেখছেন দোস্ত আমার এগিয়ে দিছে। আগামী বছর যদি আমি আসি, বিবারে আমি সহজে আসতে চাই না, বহুত চেষ্টা করে, কেন আসি না এটা আপনারা ভালো করে জানেন। ওই যে মাল কম দেয়, এনে বক্তা বেশি, এলে গাহি না। তবে একটা কথা কই বলেন, বিবাড়িয়ারে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি কয়েকটা মানুষের কারণে, ফখরে বাঙ্গাল, মুফতি আমিনী, জুবাইর আহমদ আনসারী।
এবং বড় হুজুরের কারণে যাদের কোরবানি, হুজুরের পাশের মাঠে তাফসীর করতেন না, সোহেলপুর হুজুর তাফসীর করতেন পনেরো দিন ব্যাপী। আল্লাহ হুজুরের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাকে তুমি কোনো জায়গায় ঠেকাইও না, তার জন্য মানুষ এখনো জীবন দিতে প্রস্তুত, অতএব তুমি তাকে কবুল করে নিও। যাই হোক, এখন বিদায় নেব। বিদায়ের আগে আমি একটা ওয়াদা চাই, যারা মসজিদ কমিটিতে বর্তমানে আছেন, করার নিয়ত করছেন, আমি রমজান মাসে মক্কায় যাব। আমি কাবা ঘর ধরে বলবো, আমি আমার জীবনে প্রথম আমার মসজিদের কাজ ধরার সময় কাবা ঘর ধরে কাঁদছিলাম। আমি আপনাদের অন্তত এই মসজিদটার জন্য কাঁদবো। আল্লাহ যেন আপনাদের মসজিদ আগামী বছর যদি আসি, আইসা যদি মসজিদটা দেখি ইনশাল্লাহ। বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যদি মসজিদের কাজ ধরে, আমাদের চেয়ারম্যান ফখরে বাঙ্গাল এলাকার চেয়ারম্যান, বাংলাদেশে কয়েকজন আলেম চেয়ারম্যান, তার ভিতরে আমজাদ হোসেন আশরাফি একজন। এর এলাকায় যে উন্নত এর পাঁচ বছর আমলে হয়েছে, আমার মনে হয় বিশ পঁচিশ বছরের সতেরো বছরের চেয়ারম্যানটা করতে পারে নাই। তার এলাকায় আমি শুনছি, এলাকার মানুষের কাছে যাই আমি রিয়াদে যেয়ে শুনি তার এলাকার কতগুলো মানুষ বলে কাজ করছে বেড়ায়, মোল্লা হইলে কি হয়েছে, করে কিন্তু আওয়ামী লীগ, রিয়াদে থায়, এখন সীতা সীতারামপুর বাড়ি, কয় কি মোল্লা লীগে কাম করছে হালায়, আমাকে বয়সে ছোট, হালায় কাম করছে, এইভাবেই কইছে। আমি কইলাম তাহলে বুঝছো তাহলে মনে আমার পারে, ওই আলেমই কাজ করতে পারে যে চুরির স্বভাব তার ভিতরে থাকে না। আমজাদ হোসেন আশরাফি নিজের ওয়াজের টাকা দিয়ে রাস্তার কাম করছে, সরকারি টাকার গম চুরি করে সে পানি করে নাই। কথা বলেন না কেন? অন্তত এইবার নিয়ত করেন, অন্তত দুই ডজন আলেমরে সংসদে নিবেন। একজন কয় ইনশাআল্লাহ, আর বুড়াগুলা কয় ধানের শীষ খালি খারাও, নৌকা খালি গোল ওইটা উডু, মরবা না? একবার নিয়ত করো জালেম ওলামা অন্তত দুই ডজন আলেম সংসদে যাক ইনশাল্লাহ। বলেন আল্লাহ সব আলেম এক করে দেন। আপনাদের জোনায়েদ আল হাবিব শুনলাম খাড়াইব, আবার হইয়া পড়ে কিনা তাও চিন্তা করতেছে, কারণ ইলেকশনের আগে হইয়া পড়ায় কিনা, হে না হু আর একজন হওয়াই দিতে পারে, হই না নাই কেমনে বোঝেন? রমন আপনার ফারহানাও তো আছে, তার একটা খাড়াই দিয়েছে বাম্বু। যাই হোক, আল্লাহ কবুল করুক, জোরে আমিন। জোনায়েদ আল হাবিব এমপি হোক। আল্লাহর বান্দার জবানে এখনো যে জৌলস আল্লাহ দান করেছেন, আপনাদের এই ফখরে বাঙ্গাল এলাকার জন্য ওই কণ্ঠ দরকার আছে। আর এরা যে সংসদে যাইয়ে চুপ করে বসে থাকবো, বিড়ি টানবো তা তো না, পান গালের মধ্যে যে একটা কইব মাননীয় স্পিকার মদের লাইসেন্স চলবে না, বেড়া তো ওয়াজে যেরকম খাড়ায় দেয়, দেখবেন সংসদ লাডি হাত দিয়ে খাড়াই মারে। এটা আমার বিশ্বাস। যাক ইনশাল্লাহ বলেন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়া করেন আপনারা, আমি দোয়া করে হয়তো কথা হবে এক মিনিটের পরে মনোযোগ হবে, কেউ যায় না, মুসাফিরের দোয়াটা নিয়ে যান।